স্বর্ণ এমন একটি ধাতব পদার্থ যা প্রাচীনকাল থেকে হাজার হাজার বছর ধরে সমগ্র মানব সভ্যতাকে মুগ্ধ করেছে। এ হলুদ ধাতুটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর সৌন্দর্য এবং উজ্জ্বল দীপ্তি। মজার ব্যাপার হলো, যুগের পর যুগ পেরিয়ে গেছে, কিন্তু সময়ের সাথে সাথে এই ধাতু মানব সমাজে তার গুরুত্ব ও মূল্য উভয়ই বজায় রেখেছে। আর তাই সোনা নামক এই হলুদ ধাতুটি ইতিহাসের সাক্ষী হয়ে পৃথিবীর অন্যতম মূল্যবান ধাতু হয়ে উঠেছে। মহামূল্যবান ধাতু হওয়ায় এর দাম প্রায় প্রতিনিয়তই কমে এবং বাড়ে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,10,948 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,05,897 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 90,769 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার দাম রয়েছে 75,489 টাকা। এবার আমরা দেখে নেব, আপনি যদি চারানা দিয়ে সোনার গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে চারানা সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট চারানা সোনার দাম রয়েছে 27,736 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট চারানা সোনার দাম রয়েছে 26,474 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট চারানা সোনার দাম রয়েছে 22,692 টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা সোনার দাম রয়েছে 18,872 টাকা। সোনার দাম বারবার পরিবর্তন হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি রূপার দাম 2100 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি রূপার দাম রয়েছে 2006 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি রূপার দাম রয়েছে 1715 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি রূপার দাম রয়েছে 1283 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।